আমি একটু ধরো না, মোটা
মশা কামড়াচ্ছে,
মোটা কামাচ্ছে না, হয়ে গেছে।
দেখি কোথায় মশা কামড়াচ্ছে।
আমার পায়ে আঁকে তুই আচ্ছা আচ্ছা খেল না, আমার পায়ে আঁকে।
গাইস শুভ সকাল, বলো আমার সাথে বলো, গাইস শুভ সকাল সুপ্রভাত।
না, আমি বলবো না।
আচ্ছা বলতে হবে না, ওর মুড খারাপ, এখন সবে ঘুম দিয়ে উঠেছে।
মামা মামা ফুমু তুই খদ্দুরটা তুই দিত না,
খরগোশ না, এটা বেজি।
মেয়েটি একটু দিত না পিছু করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গাইস শুভ সকাল সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দিনকাল এত খারাপ কি বলবো, ঘরে একা থাকতে ভয় লাগে, সত্যিকারে একা থাকতে ভয় লাগে ঘরের মধ্যে।
ওরা খুব ভালো, মামা খুব ভালো।
সৃষ্টি আর আমি আছি, আর কেউ নেই। আর তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ, খুটখাট আওয়াজ হচ্ছে, ওদের মিস্ত্রি সব কাজ করছে, বড় বড় ছোটুদের মিস্ত্রি কাজ করছে, তো ওই জন্য খটখট খটখট করে আওয়াজ হচ্ছে, মানে ইট না কিছু ভাঙছে মনে হয়, ওই আওয়াজটা হচ্ছে, ঠিক আছে। আর শুধু থাকার মধ্যে সৃষ্টি আর আমি আছি, আর কেউ নেই।
বাবা মানি কাদার বিচে আমার ছেলে বেলা, বাবা মানি কাটতে বেলা ছেলে বেলা
আর শাশুড়ি চুপ করো মাম্মা, চুপ। শাশুড়ি আর
খাতুরিয়া ঠিক আছে।
বৃষ্টি, শাশুড়ি বৃষ্টি, আমার শ্বশুর সব গেছে আমার ননদের বাড়ি, ঠিক আছে, সকাল সকাল চলে গেছে।
আর বিচে আছে দিদি আর বিচে
তুমি ওদিকে যাও, আমি কথা বলে নি, ডিস্টার্ব করো সব সময়, চুপ করে থাকবে, আমি যতক্ষণ কথা বলবো। এবারে আমার শ্বশুর বৃষ্টি আর শাশুড়ি গেছে ননদের বাড়ি, ঠিক আছে। আর তোমাদের দাদা গেছে বাজারে, সে আসবে আবার, ও চলে যাবে, সেই রাত্রির একটাই ঢুকবে, ঠিক আছে। ঘরের মধ্যে শুধু থাকার মধ্যে সৃষ্টি আর আমি আছি। আর মারা আসবে রাত্রির বেলায়, সে কটা হবে, 8:30 9টা বাজবে মনে হয়, মারা তখন আসবে। আর সে থাকার মধ্যে শুধু সৃষ্টি আর আমি আছি। এত দিনকাল এখন খারাপ, অভয়া কাণ্ডে এত কিছু হলো, কিছুই হচ্ছে না, এখনও চলছে জাস্টিস,
রাত্রির এত নয় কেন?
জাস্টিস ফর আরজিকর এখনও হচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। এর ভেতরে যদি বড় বড় মাথারা থাকে, সে বিচার কখনো হয় আমার জানা নেই, সে বিচার হবে কি না। তো দিনকাল এত খারাপ, মেয়েদের পক্ষে বলবো খুব সাবধানে সতর্কভাবে রাস্তাঘাট দিয়ে যাবে, ঠিক আছে।
কি বলবো, দিনকাল খুবই খারাপ। আর তো বাড়িতে একা আছি, সৃষ্টি আর আমি, ভালো লাগছে না। বৃষ্টি, আমার শাশুড়ি বলছিল যাওয়ার জন্য, ভালো লাগছিল না, সেই জন্য গেলাম না, আর কিছু না, ঠিক আছে। ভালো লাগছিল না, ওই জন্য যাইনি। এই সকালবেলা ঘুম দিয়ে উঠে এত তাড়াতাড়ি,
আমি এটা কালো টুঙ্গি
সকালবেলা ঘুম দিয়ে উঠে এত তাড়াতাড়ি কে যায় বলো? একটু বেলা হলে নয়, 10টা 5টা, একটু 10টা টসটা বাজলে তখন যদি যেতাম তাহলে ভালো লাগতো।
বেলা হলে তো এটা হবে,
এত সকালবেলা কেউ 8টার সময় যায়? ওরা 8টার আগে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
তো গাইস চলো, কাজ বাজ অর্ধেক কাজ তো সারা হয়ে গেছে, বাসন মাজবো, কাচাকুচি করবো, জল তুলবো, রান্না করব, এইসব কাজ আছে। রান্না বলতে গেলে শুধু সৃষ্টি আর আমার রান্না হবে, আর কারণ না, তাই তো মামা? তুমি আর আমি খাবো, হ্যাঁ? ভালো ভালো মাছ বার করে রান্না করব। চলো গাইস, পরে কথা হচ্ছে। কি পড়েছে দেখো, কাঠ, আবার তলায় প্যান্ট সিস্টেম। এই যে দেখো মাম্মা, এই যে তলায় প্যান্ট সিস্টেম, আবার প্যান্টের ভেতর প্যান্ট পড়েছে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। গাইস এক্ষুনি সেজে গুজে রিলস করছিলাম ইনস্টাগ্রামে। এই যে মাম্মা, কেমন লাগছে? ও সব এখন ঘুম দিয়ে উঠেছে তো, ওর মুডটা খারাপ লাগছে, ভালো লাগছে না। আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, চোখটা কেমন একটা ব্যথা ব্যথা করছে। দাঁড়াও, তোমার একটা আমার একটা ছবি তুলি, হ্যাঁ চুপ করে দাঁড়াও, ভালো করে। আচ্ছা তুমি এই দুটো হাতে করে নিয়ে দাঁড়াবে, হ্যাঁ এই দুটো ধরে থাকবে, আর ছবি তুলবো, ছবি তুলবো, ঠিক আছে ছবি তুলবো, দাঁড়াও
কোনটা দাও, এটা আমার দুটোই কুল।
ভালো করে দাঁড়াও।
ঠিক আছে বন্ধুরা, তুমি কি করতে পারো।
এখন কথা বলো না, এখন কথা বলো না, ছবি তুলছি। এদিকে তাকো, ওপর দিকে তাকো। বাবা চলো গাইস, পরে কথা হবে। সন্ধ্যা, এখানে এখন দেখতে পাচ্ছ leg piece, এই যে সব বড় বড় leg piece, ঠিক আছে। এখন আমি এখন ধুলাম বসে বসে, এখন আলু কাটবে, আলু কুটবো এই হাঁড়িতে বসে বসে। আর মারা এখনও আসেনি ননদের বাড়ি থেকে, ঠিক আছে। মাংসটা ধুয়ে রাখলাম, অল্প মেটে আছে, স্টোমার আছে, আর বাদ বাকি সব ওই leg piece, ঠিক আছে। এই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে, সব বড় বড় leg piece, এই দেখো দেখতে পাচ্ছ?
বড় বড় leg পিস।
মা তো নিজেই খাতে নিয়ে দাও, আমাদের একটাও দিচ্ছে না।
ও বাবা, দাঁড়াও দেখি, এখানে চুপ করে দাঁড়াও। তোমার হাতে দিচ্ছি না।
না
ও তুমি নিয়ে কি করবা?
নিয়ে
এদিকে তাকাও, এদিকে তাকাবে তো, এদিকে তাকাও। হাত দিও না, কাঁচা। এই দেখো, এই দেখো, আমার দিকে দেখো। leg piece কিরম ভাল লাগে?
হ্যাঁ, leg piece রান্না করে ভালো লাগে।
ভাল লাগে? হাত দিও না। এই দেখো, এই দেখো, আমার দিকে দেখবে তো, আমার দিকে দেখো আগে। এরকম করে খাবে সৃষ্টি। সৃষ্টি কিরম করে খাবে? সৃষ্টিমা কিরম করে খাবে? তুমি ভালোবাসো leg piece?
আর তো দাদা, আরে
চলো গাইস, পরে কথা হবে, ঠিক আছে?
আর তো দাদা না,
দাঁড়াও,
আর তো দাদা, ওইটা মা, ওইটা।
কি দেখাবো, দাঁড়াও।